এত রোজগার করছেন কিন্তু কিছুতেই সঞ্চয় করতে পারছেন না, ঠিক মাস শেষ হতে না হতেই বন্ধু বান্ধবদের কাছে হাত পাততে হচ্ছে, এমনটা কি? যদি এমনটা হয়ে থাকে আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলো শুনলে আপনারই উপকার হবে। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো আয় বাড়াতে হবে। দেখুন, আপনার সোর্স অফ ইনকাম যেটা রয়েছে তাতে হয়তো সংসার ঠিকঠাকভাবে চলছে না, মাস শেষ হতে না হতেই বন্ধু বান্ধবদের কাছে হাত পাততে হচ্ছে, আর লোকে ধার কবার দেবে, দুবার চারবার দেওয়ার পর দেখবেন বলবে আগের ধারগুলো শোধ কর, তারপর নেবে। আর একটা কথা কি বলুন তো, আত্মসম্মান বোধ। হ্যাঁ প্রিয় বন্ধু, মানুষের আত্মসম্মান বোধটাই হচ্ছে বড় কথা। আর সম্মান অর্জন করতে অনেক সময় লাগে, কিন্তু সেই সম্মান নষ্ট করতে এক সেকেন্ডও যায় না। তাই আমার মতে সৎ উপায়ে কঠিন পরিশ্রম করে যাতে হচ্ছে দু পয়সা বেশি রোজগার করা যায় এই চেষ্টা করতে হবে, তবেই তো সংসারের অভাব অনটন দূর হবে। আপনি যদি সারাক্ষণ হচ্ছে আলস্যে দিন কাটান, কঠিন পরিশ্রম না করেন, শুয়ে উঠে বসে দিন কাটান, ভাই আপনার সংসারের অভাব অনটন কি করে দূর হবে? তাই চেষ্টা করুন যাতে উপার্জন বাড়ানো যায়, আর এর জন্য দরকার কঠোর পরিশ্রম। নাম্বার টু, অপরের সাথে তুলনা করা বন্ধ করুন। আমরা অনেকেই আছি অপরের উন্নতি দেখে জ্বলে পড়ে শেষ হয়ে যায়। অপরে হয়তো ভালো কিছু করেছে সেটাকে দেখে হিংসা করি, অপরে হয়তো নিজের মানে আমাদের থেকে হয়তো কিছুটা এগিয়ে গেছে অর্থনৈতিক দিক থেকে, আমরা তাদের সাথে তুলনা করে হাহুতাশ করি। না ভাই, যদি তুলনা করতেই হয় তুলনা করুন তাদের সাথে যাদের আর্থিক অবস্থা আপনার থেকেও খারাপ, যারা আমাদের থেকেও গরিব হয় তাদের সাথে তুলনা করতে হবে। তবেই দেখতে পাবেন যে আপনি আসলে অনেক ভালোতে আছেন। আর এর প্রমাণ পেতে চান ভাই, বেশি দূরে নয়, কাছাকাছি কোনো রেল স্টেশনে যান বা বাস স্ট্যান্ডে যান, দেখতে পাবেন কত গরিব দুস্থ অসহায় মানুষ রয়েছে ভাই। কোনো বেলা আহার জোটে তো কোনো বেলা জোটে না। তুলনা করুন না তাদের সাথে, তবেই দেখবেন আপনি বুঝতে পারবেন যে আপনার যা আছে না অনেক আছে, অঢেল আছে। বিধাতা আপনাকে যতটুকুন দিয়েছেন বা বিধাতার কৃপায় আপনি যতটুকুন উপার্জন করতে পেরেছেন সেটাই আপনার কাছে অনেক হয়ে উঠুক। এর পরের পয়েন্টটা আরও গুরুত্বপূর্ণ, তা হলো আলেয়ার পেছনে না ছুটে বাস্তবটাকে বোঝার চেষ্টা করুন। ভাই আলেয়া আর বাস্তব না অনেক আলাদা ভাই, টোটালি আলাদা। আমি তো বলবো আলিয়া কোনোদিনও বাস্তব হয় না। তাই স্বপ্নকে বাস্তবায়িত করতে গেলে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে, সমস্ত নেগেটিভিটিগুলো বাদ দিতে হবে। এই যেমন ধরুন আমরা ভাবি না, আমি তো এত চেষ্টা করলাম আমি পারলাম না, আমি কি এত বড় ব্যবসা পারবো একা, আমার অর্থ বল নেই, লোকবল নেই, মানে বাহুবল নেই, আমার দ্বারা হবে না, পারবো না, আমাকে কেউ সাহায্য করে না, আমি পারবো না, এমনটা ভাবলে ভুল করবেন। আপনি পারবেন, আপনার দ্বারাই সম্ভব। পজিটিভ চিন্তা করুন, ভালো ভালো চিন্তা করুন। আর শেষে একটা কথা বলবো, সেটা হচ্ছে ধার করা হচ্ছে একটু কমান।
যদি সেই ধার পরবর্তীকালে শোধ করে দিতে পারেন ঠিক আছে, কিন্তু যদি সেই শোধ করার সামর্থ্য না থাকে, বা শুধু যদি আপনি এটা ভাবেন ধার করে চালাতে থাকি পরের ব্যাপার পরে দেখা যাবে, এদিকে দেখবেন মহাজন বাড়িতে এসে উপস্থিত হয়েছে, টাকা চাইছে, তখন লজ্জায় কোথায় মুখ লুকোবেন। আর একটা কথা বলবো শেষে, সেটা হচ্ছে অল্প হলেও সঞ্চয় করুন। আপনার রোজগার কম, উপার্জন কম, তা সত্ত্বেও যদি আপনি অল্প হলেও সঞ্চয় করে রাখেন, দু টাকা যদি সঞ্চয় করে রাখেন, যখন আপনার কাজ থাকবে না। আমরা যারা খেটে খাওয়া মানুষ, গরিব মধ্যবিত্ত মানুষ, আমাদের তো এটা আর স্থায়ী কাজ নয়। আজকে গায়ে গতরে খাটতে পারছি, বাট পরের দিন যে সেই সামর্থ্য থাকবে তা কিন্তু নয়। তাই অল্প হলেও সঞ্চয় করে রাখুন, যাতে এই অল্প সঞ্চিত অর্থই পরবর্তীকালে আপনি অনেক বড় কাজে লাগাতে পারেন। ভালো থাকবেন, আমার শ্রদ্ধা নেবেন। ধন্যবাদ।